বাংলাদেশের একজন হিন্দু ধর্মের ভাই, দীপু চন্দ্র দাস বলে তার নাম, নবীজিকে গালি দিয়েছিল। তো তাকে উলঙ্গ করে গাছে বেঁধে কিভাবে তাকে তাজা পুড়িয়ে দেওয়া হচ্ছে দেখুন। মানুষটি কতই না কষ্ট পাচ্ছে, তার পরিবার আজ কান্নাকাটি করছে, তার পরিবার তার জন্য আজকে হতাশ হয়ে গিয়েছে। আচ্ছা ভাই, আমি বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জায়গাতে কি বলেছে যে আমার নামে কেউ যদি গালি দেয় তাকে গাছে বেঁধে তাজা পুড়িয়ে ফেলা হোক? কত দুঃখজনক কথা ভাই, ছেলেটা কতই না কষ্ট পেয়েছে। ভাই, তাকে সময় দিতে পারতেন, তাকে বোঝাতে পারতেন যে এই গালিটা দেওয়া ঠিক হয়নি। সে কিন্তু ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দেওয়া হোক, আমি মুসলিম ভাই বোনদের কাছে ক্ষমা চাচ্ছি। কত দুঃখজনক কথা, ছেলেটা খুব কষ্ট পেয়েছে ভাই। আমি বলতে চাই যে দেশে দাঙ্গা না লাগুক, সবাই মিলেমিশে থাকবে, এটাই আমাদের মনের মধ্যে আশা। সবাই সবাইকে ভালোবেসে চলবে, কেননা সবাই সবাইকে যদি ভালোবেসে না চলি আমরা কিন্তু এই দেশে থাকতে পারবো না এবং চলতে পারবো না। এটা আমাদের মাথায় থাকা দরকার ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অপর ভাইজনকে দেখার সুযোগ করে দিন, যেন আমরা হিন্দু মুসলিম ভাই মিলে সবাই একসঙ্গে থাকতে পারি, চলতে পারি মিলেমিশে।